বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুন সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকার একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, উচ্চতর গ্রেড পাবেন টাইমস্কেল এবং সিলেকশন গ্রেড প্রাপ্তরাও। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
সরকারি চাকরিজীবীদের মধ্যে টাইমস্কেল এবং সিলেকশন গ্রেড প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দিয়েছে আপিল বিভাগ। বুধবার সকালে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই রায় দেন। এর ফলে প্রায় ১৫ লাখ সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা এবং কর্মচারীরা এই সুবিধা পাবেন। রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে ২০১৭ সালে ফেব্রুয়ারিতে সরকারি চাকরিজীবীদের স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের দেয়া আদেশ অবৈধ ঘোষণা করেছিলেন হাইকোর্ট। সংক্ষুব্ধ চাকরিজীবীদের এই সংক্রান্ত এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে এই রায় দিয়েছিল হাইকোর্ট। পরিপত্রে বলা হয়েছে, ২০১৭ সালে ২১ সেপ্টেম্বর এক পরিপত্রে অর্থ মন্ত্রণালয় জানায়, একই পদে কর্মরত কোনো সরকারি চাকরিজীবী দুই বা ততোধিক বেশি টাইমস্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে নতুন পে স্কেল অনুযায়ী তিনি উচ্চতর গ্রেড প্রাপ্য হবেন না। তবে ইতোমধ্যে একটি মাত্র টাইমস্কেল অথবা সিলেকশন গ্রেড পেলে নতুন স্কেলে শুধু একটি উচ্চতর গ্রেড পাবেন। পরিপত্রে আরও উল্লেখ করা হয়েছে, সরকারি চাকরিজীবীদের প্রদত্ত এসব আর্থিক সুবিধা কোনো ক্রমেই ২০১৫ সালের ১৫ ডিসেম্বরের আগে দেয়া হবে না। পরবর্তীতে পরিপত্রের এই আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন সংক্ষুব্ধ সরকারি চাকরিজীবীগণ। মূল পে স্কেলে বলা আছে, সরকারি চাকরিতে নিচের স্তরের কর্মচারীদের পদোন্নতির সুযোগ সীমিত। এসব পদোন্নতি বঞ্চিতদের আর্থিক সুবিধা নিশ্চিত করতে বর্তমান সরকার বহুল আলোচিত টাইমস্কেল এবং সিলেকশন গ্রেডের পুরনো প্রথা বাতিল করে। একই সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড প্রথা প্রবর্তন করে। নতুন স্কেল অনুযায়ী কোনো কর্মচারী একই পদে ১০ বছর চাকরি করার পর পদোন্নতি না পেলে স্বয়ংক্রিয়ভাবে দুটি উচ্চতর গ্রেড পাবেন। এর মধ্যে একটি পাবেন চাকরির ১০ বছর পর আর অপরটি পাবে ১৬ বছর পর, অর্থাৎ ১৭তম বছরে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, মূল পে স্কেলে এই বিধান রাখা হলেও এই সুবিধা কিভাবে দেয়া হবে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না। এই প্রেক্ষাপটে মূল পে স্কেলের উল্লেখিত নিয়ম কার্যকর করতে স্পষ্ট করে ব্যাখ্যা দিয়ে একটি পরিপত্র জারি করে অর্থ মন্ত্রণালয়। মূল পে স্কেল কার্যকর হওয়ার ৩ মাস পর গত বছরের সেপ্টেম্বরে এটি জারি করা হয়। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে উচ্চতর গ্রেড পাবেন টাইমস্কেল এবং সিলেকশন গ্রেড প্রাপ্যরা, অর্থাৎ ২০১৫ সালের পে স্কেলের পর উচ্চতর গ্রেড প্রাপ্যরা টাইমস্কেল এবং সিলেকশন গ্রেড প্রাপ্য হওয়ার ব্যাপারে যে বঞ্চিত হওয়ার ব্যাপারটি ছিল সেটা এখন উন্মুক্ত হলো এবং উচ্চতর গ্রেড পাওয়া সত্ত্বেও টাইমস্কেল এবং সিলেকশন গ্রেড সেটা 10 বছর এবং 16 বছরে সে অটোমেটিকলি পাবেন। এটা সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।